ওয়াও, ইয়েস, উড়ে গেছে, উড়ে
বানাবো আমরা পৃথিবীর ছোট চিপসের প্যাকেট দিয়ে ঘুড়ি।
ইয়েস,
গেছে, উড়ে গেছে।
এই দুই পাশটা কেটে নিতে হবে।
এখন আমরা খেয়ে ফেলেছি কুরকুরে। এখন এই পাশটা কেটে নিতে হবে। খাচ্ছি আর কাজ করছি আমরা। গাইস এবার এই জায়গাতে কাট। গাইস এখন হচ্ছে এইখান থেকে কেটে নিতে হবে। জীবনে এটা মনে হয় ফার্স্ট টাইম বিশ্বের সব থেকে ছোট ঘুড়ি হতে চলেছে।
বিশ্বের সব থেকে ছোট করে মানুষ
হ্যাঁ, আমরাই আমরাই সব থেকে প্রথম বানাচ্ছি ছোট্ট ঘুড়ি। এই যে, তো এই যে শেপটা চলে আসছে। এখন এটাকে ঘুড়ি বানাতে হবে। লাগবে হচ্ছে দুইটা কাঠি। তো গাইস ঘুড়ি বানাতে লাগবে হচ্ছে দুইটা কাঠি। আমরা দুইটা কাঠি নিয়ে নিলাম। এবার হচ্ছে আমরা ঘুড়ি বানানোটা শুরু করব। সাথে কস্টেপ লাগবে অবশ্যই। তো আপনারা আগে এরকম দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। না।
আমরা তৈরি করে ফেলাইছি।
হ্যাঁ, এখন এই যে এখানে লেসটাকে লাগিয়ে দিলাম। এরপরে কে উড়াবে? অদ্রি উড়াবে না আমি উড়াবো?
তুমি
আমি আজকে ঘুড়ি উড়াবো, কি মজা! এখন আমরা এই ঘুড়িটাকে সুন্দর করে উড়াতে নিয়ে যাব। তো ঘুড়িটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, তাই না বলো অদ্রিকা? অনেক সুন্দর হয়েছে কিন্তু একটা ঘুড়ি। ওয়াও, আমার তো খুব মন চাচ্ছে উড়াতে।
তো ঘুড়ি তো মনে হচ্ছে আকাশে উড়ে যাচ্ছে।
আহ আহ তুমি সবাই। গাইজ এই বৃষ্টির মধ্যে আমরা ঘুড়ি উড়াচ্ছি, জানি না ঘুড়িটা কত দূর উড়বে। ঘুড়িটা কিন্তু বেশ ভালোই উঠছে। আরে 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 চলে গেল।
পৃথিবীর সব থেকে ছোট ঘুড়িটা উড়িয়ে ফেলেছো।
পৃথিবীর সব থেকে ছোট ঘুড়ি আমি উড়ালাম। উড়ে যাচ্ছে, উড়ে যাচ্ছে।
ওয়াও, আসলে পৃথিবীর সব থেকে ছোট্ট ঘুড়ি উড়ে যাচ্ছে। Wow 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 wow, yes, উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে।